আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা এখন যাচ্ছি আমরা যাচ্ছি মিনা এবং মুজদালিফা। তার মধ্যে মুজদালিফা আগে, তার আগে আমরা তারপরে যেমন
মুজদালিফার আগে আছে আরে জুবাইদা।
জুবাইদা নামক একটা জায়গা রয়েছে, তারপর মিনা যাব, কয়েকটা স্থান।
নহরে জুবাইদা হলে তো দেখবো না, দেখ এই মাইকটা দেখ।
তো আমরা সেই জায়গাগুলোতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা আরাফার ময়দান থেকে বাইরে হলাম। এটি হচ্ছে আরাফার ময়দান। ডান সাইডে যে জায়গাটা দেখতেছেন, আপনারা যদি লক্ষ্য করেন, এই যে উপরের দিকে ডান সাইডের জায়গাটা হচ্ছে আরাফার ময়দান, হচ্ছে আরাফার ময়দান। গাড়ি থেকে দেখাচ্ছি আপনাদের আরাফার ময়দান এটি।
সম্মানিত হাজী সাহেবগণ, আমরা আরাফাতের মাঠ থেকে এখন আমরা যাব মুজদালিফা, মুজদালিফার পরে যাব আমরা মিনা, মিনাতে যাওয়ার পথে আমরা নগরে জুবাইদা এগুলো দেখব।
এখন আমরা সামনের দিকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ।
আমরা যখন যে স্পটে আসবো সেই স্পট সম্পর্কে একটু আলোচনা করব। আপনারা কেউ ঘুমাইয়েন না। এখানে আলোচনা করার পরে আবার নামার পরে বলুন যেটা কোন জায়গায় আসলাম।
তরিকাতুল আরজি
আমরা তো টুকিটাকি যা কিছু জানি একটু ব্রিফিং দিচ্ছি আপনাদেরকে, আপনারা একটু শোনার চেষ্টা করবেন।
সুকুল আরব। আলহামদুলিল্লাহ। অনেক দূরে পাহাড়গুলো লক্ষ্য করুন।
আমরা এখনো আরাফার মাঠে অবস্থান করতেছি।
এটা হচ্ছে আরাফার মাঠ। ডান পাশটা লক্ষ্য করুন, বাম পাশটা লক্ষ্য করুন। আরাফাত লেখা রয়েছে, আরাফাত এন্ড। এখান থেকে শেষ হলো আরাফাত, মূলত এখান থেকে শেষ, আমরা যেখান থেকে রয়েছি। এবং এখান থেকে গিয়ে মূলত আমরা তরিকুল মাশা
মুজদালিফার বিশেষত্ব হচ্ছে যে সমস্ত হাজী ভাই এবং বোনেরা হজে আসেন তারা 9 জিলহজ আরাফাতের মাঠে অবস্থান করার পরে মুজদালিফার মাঠে খোলা আকাশের নিচে হাজী সাহেবগণরা রাত্রি যাপন করেন।
এই রোডটি হয়ে, অর্থাৎ যে ডান সাইডের রোডটি আগে সোজা নেমে যাব হলো মুজদালিফা।
খোলা আকাশের নিচে রাত্রি যাপন করাই এটা হলো ওয়াজিব।
আলহামদুলিল্লাহ, অনেকগুলো
মুজদালিফার মাঠে খোলা আকাশের নিচে রাত্রি যাপন করাই হচ্ছে হজের একটি অংশ। যেহেতু উমরাতে আমাদের এগুলো কোনো বিষয় নয়, তারপরে আমরা মুজদালিফা দেখব, মুজদালিফার মাঠ দেখব।
মাঠ দেখবো আর কি দেখবো?
এই মুজদালিফার মাঠে হাজিরা রাত্রি যাপন করার পরে ফজরের নামাজের পরে তারা এখান থেকে পাথর সংগ্রহ করেন।
আলহামদুলিল্লাহ।
পাথর সংগ্রহ করে তারা মিনার উদ্দেশ্যে রওনা দেন এবং মিনার তাঁবুতে অবস্থান করার পরে তারা শয়তানকে পাথর নিক্ষেপ করার জন্য যান।
সবাইকে দেখাবো, সবাইকে।
যে সমস্ত হাজী ভাইয়েরা এগুলো কাজ করেন সেটা হজের এগুলো কোর্স, এগুলো আমাদের কোনো কোর্স নাই, আমরা জাস্ট দেখবো। কোনখান থেকে হাজী সাহেবরা পাথর সংগ্রহ করে আমরা দেখাবো, সমস্যা নেই।
আমরা মুজদালিফার উদ্দেশ্যে রওনা দিয়েছি এখন।